বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা আমার চ্যানেলে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলে যে ঔষধগুলো দেওয়া আছে অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। যে ঔষধগুলো দেওয়া আছে সেগুলো আপনারা সেবন করবেন। যদি আপনাদের সেই ধরনের সমস্যা থেকে থাকে তো অত্যন্ত কার্যকরী ফলাফল পাবেন, এটি আমি নিশ্চিত। তো আমি যে ঔষধগুলো আমার চ্যানেলে দিয়ে থাকি, ঔষধগুলো অত্যন্ত বাছাই করে এবং কার্যকারিতার দিক দিয়ে এবং আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই সেমন তেমন ঔষধগুলো আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। যেমন আজকে আমি যে ঔষধটি নিয়ে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে, এটি আমলকি। আপনারা বলতে পারেন যে আমলকি সিরাপ তো বহুত খেয়েছি। ভাই, দিদি, বোনেরা, দাদারা, আপনারা যে ঔষধটি খেয়েছেন সেটি একটি ইউনানি ঔষধ খেয়েছেন। আমলকি যে ঔষধটি খেয়েছেন না, সেটি একটি ইউনানি ঔষধ। কিন্তু আমি যে ঔষধটি আপনাকে দেখাচ্ছি এটি ইউনানি কোনো ঔষধই না, এটি হোমিওপ্যাথিক ঔষধ। যারা ইউনানি ঔষধগুলো খেয়েছেন তাদের রেজাল্টগুলো সাথে সাথে পাইলেও পরবর্তীতে সেই রেজাল্ট থাকবে না, দীর্ঘস্থায়ী হবে না। তো এই ঔষধটি দেখছেন, দেখুন ওখানে লেখা আছে আমলকি, এটা অ্যাম্বালিকা অ্যাম্বালিকা অফিসিনালিস, হুম আমলকির ওটা একটি জেনারিক নাম, আর কোম্পানির নাম দেখা দেওয়া আমলকি। তো এটি দেখুন হোমিওপ্যাথিক মাদার টিনচার দিয়ে তৈরি। তাহলে হোমিওপ্যাথিক মাদার টিনচার দিয়ে তৈরি আর ইউনানি ঔষধ সম্পূর্ণ আলাদা ফর্মুলায় তৈরি হয়। এজন্য ইউনানি ওষুধগুলো খাইলে সাথে সাথে রেজাল্ট দেখা যায়, কিন্তু এই যে হোমিওপ্যাথিক আমলকি এটি খাইলে আপনি সাথে সাথে রেজাল্ট পাবেন না। এটি ইন্ডিয়ান হোমিওপ্যাথিক ফার্মাকোপি অনুযায়ী প্রস্তুত। তো অবশ্যই কোম্পানিটি আপনারা দেখে নিন, New Life, New Life and Company Private Limited, Mirpur, Dhaka, Bangladesh. ঠিক যে কোম্পানির নামটি আমি আপনাদের মাঝে প্রচার করলাম, আপনাকে পড়িয়ে শুনলাম এবং ক্যামেরার সামনে যেটি দেখতে পাচ্ছেন ঠিক এই কোম্পানির ঔষধটি কিন্তু আপনারা কিনবেন। এখানে একশো মিলির একটি সিরাপ আমি আপনাদেরকে দেখাচ্ছি, একশো মিলির সিরাপ। তো আপনারা একশো মিলির সিরাপ কিনবেন না, সাড়ে চারশো এমএলের যে সিরাপটি, সাড়ে চারশো মিলির যে সিরাপটি, ওই সিরাপটি কিনবেন। ওই সিরাপটি তার মানে এর বড় ফাইল বলবেন, এল সাইজটা কিনবেন। তিনটি ফাইল আপনারা খেয়ে যাবেন। তিনটি ফাইল খাওয়ার পরে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন রেজাল্ট পাইছেন কি পাননি। তো যাদের একটা বড় নিউজ আছে এই ঔষধটিতে। আমলকি সিরাপটি অত্যন্ত কার্যকারী। তো তার পাশাপাশি সবথেকে যে বড় কার্যকারিতা, অনেকে ডাক্তার হয়তো জানে না, অনেকে হয়তো বলতে পারবে না, আমলকি সিরাপটি মা বোনদের যে সাদা সিরাপের সমস্যা আছে, যাদের শ্বেত সিরাপ বা সাদা সিরাপের যে সমস্যা আছে সেই সমস্যাটি সমাধান করে। তো যাদের সাদা সিরাপ আছে তারা আমলকি সিরাপটি খাইলে তাদের নিশ্চিত সমাধান মিলবে। তো এই সিরাপটি অত্যন্ত কার্যকরী একটি ঔষধ এবং এটি দেখুন আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, ক্ষুধামন্দা, অজীর্ণা, শ্বেতপ্রদর, শিশুদের কোষ্ঠকাঠিন্য, চুলের খুশকি ইত্যাদি। তো এই এই যে সকল রোগগুলো বললাম, আরও অনেক উপকারিতা পাওয়া যায় এই ঔষধগুলোতে, বিশেষ করে আমলকি, বয়রা, হর্তকি এই ঔষধগুলোতে অত্যন্ত কার্যকরী ঔষধ। তো এই ঔষধটি যখন আপনারা কিনবেন, কোথা থেকে কিনবেন? এই ঔষধটি আপনারা কিনবেন হোমিওপ্যাথি দোকান থেকে বা হোমিও যে বড় বড় ডিসপেন্সারি আছে সেখান থেকে এই ঔষধগুলো কিনবেন। এবং যখন কিনবেন তখন আমি আপনাদের বলবো গুড নিউজ পাওয়ার জন্য, তার মানে ভালো ফলাফল পাওয়ার জন্য আপনারা হোমিওপ্যাথিক মাদার টিনচার আছে, আমলকি মাদার টিনচার বলে তাকে, আমলকি মাদার টিনচার থেকে এক আউন্স মাদার টিনচার ঢেলে নেবেন। বলবেন আমাকে এক আউন্স মাদার টিনচার দিয়ে দিন, আমলকি মাদার টিনচার। ঠিক ওই মাদার টিনচারটি মাত্র পাঁচ ফোঁটা করে এক চা কাপ পানির সাথে পাঁচ ফোঁটা দিয়ে দিনে দুইবার খাবেন। আর এই যে আমলকি সিরাপটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দুই চামচ করে দিনে দুইবার খাবেন। আমলকি মাদার টিনচার যেটা আমি বললাম পাঁচ ফোঁটা করে এক কাপ চা কাপের পানির সাথে দিয়ে বানিয়ে খাবেন, ওটি খাওয়ার আগে পরে খাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে সিরাপটি, এটি ভাত খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন, এটি ভাত খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। আর যেহেতু ওটাও একটি ভিটামিন ঔষধ খাচ্ছেন, তো ওটাও ভাত খাওয়ার আধা ঘন্টা পরে খাইলে কোনো ক্ষতি হবে না এবং ভাত খাওয়ার পরে খাইলেও কোনো ক্ষতি হবে না। তো যেটাই খান, যেভাবেই খান, সিরাপটি আধা ঘন্টা পরে খাবেন খাওয়ার, আর ওটা আধা ঘন্টা খাওয়ার আগে খাবেন। আগে পরে যাই খাবেন আধা ঘন্টা পরে আগে খেয়ে নেবেন। তো ঔষধটি অত্যন্ত কার্যকরী ঔষধ। বন্ধুরা, আমি শিওর বলতে পারি আমার চ্যানেলের যে ঔষধগুলো আছে অত্যন্ত কার্যকরী ঔষধ। আমি কোনো কম রেজাল্ট এবং পার্শ্ব প্রতিক্রিয়া আছে এমন কোনো ঔষধ আমি আমার চ্যানেলে দিয়ে থাকি না। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে দেখার সুযোগ করে দিবেন। তো অবশ্যই ভালো থাকবেন। পরবর্তী আমি একটি সুন্দর ভিডিও নিয়ে আসব, যেটি মহিলাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ঔষধ, যেটি মহিলাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ঔষধ। তো আমি তেমন একটি ঔষধ আমি আপনাদের মাঝে তুলে ধরব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।